আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ঈদের স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে MUMTAJ ARTS ক্যাটালগের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন চমৎকার তিনটি কালারে আপনারা পাবেন। আর এই ড্রেসগুলো ঈদ উপলক্ষে আপনাদেরকে আমরা ক্লিয়ারিং সেল অফারে দিয়ে দিব, মাত্র নয়শো টাকাতে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর এই থ্রি পিসগুলো। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখাবো। এখানে ইন টোটালি তিনটি কালার আছে, ম্যাজেন্ডা কালার প্লাস হচ্ছে ব্লু কালার, আর যেটা দেখাচ্ছে ওটা হচ্ছে ম্যারুন কালারের মধ্যে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now আমি একটু প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। সো এটার এখানে কিন্তু খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর মুমতাজ আর্টসের যে ড্রেসের এমব্রয়ডারিগুলো থাকে সেগুলো কিন্তু তুলনামূলক নর্মালি যে ড্রেসগুলো থাকে সেগুলো থেকে একটু প্রিমিয়াম থাকে। এমব্রয়ডারি প্যাটার্ন প্লাস হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে সব থেকে আলাদা থাকে। তো এটা হচ্ছে কামিজটা সম্পূর্ণটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সুন্দরভাবে আপনার প্রিন্টিংটা করা আছে। আর ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফট একটি কটন ফ্যাব্রিকের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমের জন্য একদম পারফেক্ট একটি কালেকশন। যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকিং করা ড্রেস চাচ্ছেন অবশ্যই মিস করবেন না। আর এগুলো কিন্তু দামি ড্রেস, দামি ড্রেসটাই আপনাদেরকে কম দামে দিচ্ছি, কম দামি ড্রেস কম দামে দিচ্ছি না। মুমতাজ আর্টসের ড্রেসই আপনাদেরকে দিচ্ছি মাত্র আমরা কততে, মাত্র নয়শো টাকাতে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কত সুন্দর করে ডিজাইন করা আছে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা বডিতে কিন্তু এইটি ইঞ্চির উপরে কাপড় দেওয়া আছে, that's why আপনি যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে জামা, ওড়না, সালোয়ার তিনটাই একদমই সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার জন্য, because অনেক কাপড়ে আছেন যারা দেখা যায় আমাদের সব ভিজিট করতে পারেন না, অনেক দূর দূরান্ত থেকে নিয়ে থাকেন, আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে। তো এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, ওড়নাটার যে শাইনিংটা আছে এত চমৎকার। সো যে কালারগুলো আছে এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন ম্যাজেন্টা কালারটা দেখিয়ে দিব, তারপরে হচ্ছে সবার ফেভারিট কালার ব্লু কালারটা দেখিয়ে দিব। প্রত্যেকটি কালারে কিন্তু অসম্ভব সুন্দর। আর যারা আবারও দেখিয়ে দিচ্ছি, যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনাদেরকে চোদ্দোশো টাকা দামের মুমতাজ আর্টসের ড্রেস দিচ্ছি আজকে মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকাতে পাচ্ছেন। এটা কালারটা দেখেন এত সুন্দর, ওয়াও, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কত সুন্দর করে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। কাট ওয়ার্কের যে ফিনিশিংটা আছে দেখেন, একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সিকোয়েন্সগুলো গ্লেজিংটা দেখেন এত সুন্দর। না হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। যারাই দেখবেন আজকের এই ভিডিওটা সাথে সাথে অর্ডার করে ফেলবেন, because এটা যদিও আমাদের কাছে স্টক আছে অনেক, তারপরে চাহিদা অনেক বেশি থাকবে, সো মিস করে ফেলবেন, যদি দেরি করেন তাহলে মিস হয়ে যাবে, ড্রেস শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। না হচ্ছে আমি ব্লু কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অসম্ভব সুন্দর একটি ব্লু কালার দেখেন, এটা হবে আপনার কামিজটা। কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর করে করা আছে, যেই কোনো গায়ের রঙে মানাবে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। যারা হচ্ছে ডিপ সেটিংয়ের ড্রেস খুঁজে থাকেন আপনারা অবশ্যই মিস করবেন না। এটা হচ্ছে কামিজের নেকটা, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে নেকের এখানে। আর এমব্রয়ডারিগুলো তো আপনাদেরকে শুরুতেই বলছিলাম, এগুলি এমব্রয়ডারিগুলো কিন্তু অন্যান্য ড্রেসের তুলনায় একটু প্রিমিয়াম থাকে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। যারা গঙ্গা থ্রি পিস নিয়েছেন আপনারা জানেন গঙ্গা কিন্তু আমাদের মোস্ট পপুলার একটি ডিজাইন। তো এই ড্রেসের এমব্রয়ডারি এমব্রয়ডারিগুলো কিন্তু গঙ্গা ড্রেসের ক্যাটাগরির মতোই আসে, মানে একটু ডিসেন্টভাবে তারা হচ্ছে এমব্রয়ডারিগুলি করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা, কত সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র নয়শো টাকা করে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা দ্রুত করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।